টুথপেস্টে লাল, সবুজ, কালো টাইপের অর্থ কী? আপনি হয়তো টুথপেস্ট ব্যবহার করছেন, কিন্তু আপনি কি কখনো টিউবের নিচে লাল, সবুজ এবং নীল টাইপের দিকে মনোযোগ দিয়েছেন? এই টাইপগুলির অর্থ কী এবং কিভাবে তারা সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারে? আসুন আজ সেই নিয়ে আলোচনা করব। তবে তার আগে যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। গ্রাম হোক বা শহর, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে মানুষ প্রথম যে কাজটি করে তা হলো দাঁত পরিষ্কার করা। এই জন্য টুথপেস্ট সবচেয়ে সহজ এবং একমাত্র উপায়। স্পষ্টতই প্রত্যেক ব্যক্তি দৈনিক ভিত্তিতে এই জিনিসটি ব্যবহার করে আসছে, কিন্তু বছরের পর বছর ধরে এটি ব্যবহার করা সত্ত্বেও আপনি খুব কমই আপনার টুথপেস্টের নিচে রঙিন টাইপগুলি লক্ষ্য করেছেন। কিছু টুথপেস্টে এটি নীল রঙের হয় এবং কিছু টুথপেস্টে এটি সবুজ বা কালো ডোরাকাটা থাকে। আজকাল এই টাইপ সম্পর্কিত অনেক পোস্ট social media তে ভাইরাল হচ্ছে এবং এতে বিভিন্ন দাবি করা হচ্ছে। এই ভাইরাল পোস্টে সবথেকে বড় দাবি করা হচ্ছে যে এই টুথপেস্টের টাইপগুলি এটি তৈরিতে ব্যবহৃত জিনিসগুলি নির্দেশ করে, যেমন এই টুথপেস্ট তৈরিতে কী কী ধরনের জিনিস ব্যবহার করা হচ্ছে, কী দাবি করা হচ্ছে, আসুন সেই নিয়ে জেনে নেওয়া যাক। টুথপেস্ট সম্পর্কে social media য় দাবি করা হচ্ছে যে এতে মেশানো জিনিসগুলি এর উপর তৈরি টাইপের রঙের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করা হয়। সাধারণ টুথপেস্টের নিচে চারটি রঙের টাইপ দেখা যায়। কারো কারো কাছে একটি ছোট্ট লাল ডোরাকাটা, আবার কারো ক্ষেত্রে সবুজ বা কালো বা নীল ডোরাকাটা থাকে। এই টাইপগুলির আসল কারণ জেনে রাখুন। আপনার টুথপেস্টে যদি সবুজ চৌকা টাইপ থাকে তাহলে এর মানে হলো এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। যদি নীল রঙের ডোরাকাটা টুথপেস্ট থাকে তাহলে বুঝবেন প্রাকৃতিক জিনিসের পাশাপাশি এতে ওষুধি জিনিসও পাওয়া যায়। প্রাকৃতিক ও রাসায়নিক পদার্থ মিশিয়ে লাল ডোরাকাটা টুথপেস্ট তৈরি করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। যদি টুথপেস্টে একটি কালো ডোরাকাটা দাগ থাকে, এর অর্থ হলো এটি শুধুমাত্র রাসায়নিক দিয়ে তৈরি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।